আজকে আমি চলে আসছি, এটা হচ্ছে কোন জেলা হুজুর বলেন?
নড়াইল জেলা।
নড়াইল জেলা। নড়াইল জেলার এটা কোন থানা?
লোহাগাড়া থানা।
লোহাগাড়া থানা। আচ্ছা, আপনারা দেখছেন, আমি কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম যে কোনো মসজিদে মাইক সেট লাগবে কিনা। তো আজকে চলে আসলাম, এই মসজিদটা নতুন তৈরি করতেছে, এখানে একটা মাইক সেটের প্রয়োজন, তাই এখানে একটা মাইক সেট দিতে চলে আসলাম। আমরা মাইক সেটটা দেখাই, আসো। এই মসজিদের জন্য এই মাইক সেটটা দিলাম। এখানে আজান হবে, মুসল্লিরা নামাজ পড়তে আসবে। তো আজকে আছে আমাদের হুজুর, হুজুরকে দেখাও। আছে এই মসজিদের সভাপতি সাহেব। দোয়া করবেন এনাদের জন্য এবং এই মসজিদের জন্য। আর যারা দায়িত্বে আছে, এই যে আমাদের মুয়াজ্জিন সাহেব আছেন, দোয়া করবেন ইনার জন্য, কারণ ইনার ডাকেই আসলে আল্লাহর ডাকে মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসবে। তো আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী এবং দোয়া রাখবেন এই মসজিদে এবং পাড়া মহল্লার লোকজনের জন্য। আল্লাহ যেন এই মসজিদের আশেপাশে যারা বসতবাড়ি আছে তাদেরকে হিদায়াত দান করে এবং মসজিদে নামাজ পড়তে আসে। যে সেটটা পেয়ে সভাপতি সাহেবের অনুভূতিটা কেমন, তার কাছে একটু জানতে চাই।
আমাদের এই মসজিদটার নাম উত্তর পাংখারচর বাইতুল মোহাম্মদ জামে মসজিদ। এটা লোহাগাড়া থানার অন্তর্গত 11 নাম্বার ইতনা ইউনিয়নের 8 নাম্বার ওয়ার্ডের অবস্থিত। আর বিশেষ করে আমি এটাই বলতে চাই যে গত কয়েকদিন যাবৎ আমার এই মসজিদের সেটটা নষ্ট হয়ে গেছে। মানে আমরা খুব বিপাকে পড়ছিলাম, মসজিদের ফান্ডও শূন্য, তেমন কোনো টাকা পয়সা মসজিদে নাই যে একটা নতুন করে সেট আমরা কিনবো। কিন্তু আমি আল্লাহর কাছে এটাই ফরিয়াদ করছি যে আল্লাহ, আমাদের একটা নতুন সেটের ব্যবস্থা করে দিয়েন। তা আল্লাহর কাছে চাইছি, আল্লাহ গায়েবের থেকে এবং আমার এই ভাগ্নে নাম ইব্রাহিম, ইব্রাহিম, আল্লাহ ওকে কোথার থেকে কিভাবে আমার এই মসজিদে নিয়ে আসছে একটা সেট সহকারে আমি জানি না। এটা আমি মনে করবো এটা আল্লাহরই একটা রহমত, কারণ আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কোনো কিছুই হয় না। তাই আমি সকলকে অনুরোধ করব যে আপনারা নামাজ পড়বেন এবং দোয়া করবেন। আল্লাহর কাছে চাইলে সব কিছুই পাওয়া যায়, তার বাস্তব উদাহরণ যে আমি আল্লাহর কাছে এই সেটটা চেয়েছি, আজকে আমি সেটা বাস্তব পেয়েছি, এটাই আমার অনুভূতি। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং মসজিদের অনেক কাজ বাকি আছে, একটু আমি পর্ব আপনারা তো দেখতে পারবেন, এখানে ছয়টা জালনা বাকি আছে এখনও। যে মুসল্লিদের এখানে নামাজ পড়তে অনেক কষ্ট হয়, বৃষ্টির সময় পানি ঢুকে যায়, সামনে শীতের সিজন আসতেছে, হয়তো বা শীতে অনেক কষ্ট হবে মুসল্লি নামাজ পড়তে। তাই এমন কোনো শুভাকাঙ্ক্ষী ব্যক্তি যদি থাকে এই সেটের মতো, আমি আল্লাহর কাছে দোয়া করি যে সে যদি আমাদের এই জালনাগুলো অন্তত একটা জালনা বা দুইটা জালনা বা ছয়টা জালনা করে দিতে পারতো, তাহলে আমরা তার জন্য দোয়া করতাম। যা হোক, সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে দোয়া করলে সব কিছুই পাওয়া যায়, এটাই আমার অনুভূতি।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা সভাপতি সাহেবের অনুভূতিটা শুনলাম, এবার ইমাম সাহেব কিছু বলবেন, আমরা শুনি। আপনার কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে মসজিদের একটা মাইক সেট পাইছি, আমরা আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি।
তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। তো সবাই এনাদের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।